আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, চলে আসলাম আজকে আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ছয়শো পঞ্চাশ টাকায় অরিজিনাল ভেক্সি বাটিক, পাইপিং করা আছে, টার্সেল করা আছে, সুতি ওড়না থাকবে, সালোয়ারটা থাকবে অসাধারণ কোয়ালিটির মধ্যে, পাঁচটা করে কালার থাকবে, পাঁচ পিস সেট সেট আকারে নিতে হবে। দেখেন এত সুন্দর কালার, এত চমৎকার কালার, ন্যাচারাল ডাই কালার। দেখেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন স্লিপসের কাপড়টা থাকবে, হ্যাঁ অনেক সুন্দর একটা স্লিপসের কাপড়, সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট ম্যাচিং করা, ব্ল্যাক কন্ট্রাস্ট একটা সালোয়ার, সালোয়ারটা থাকবে দেখেন সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দোপাট্টাটা দেখেন ভাই, কি সুন্দর একটা দোপাট্টা, একেবারে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কালারগুলো দেখেন, মাল্টি কালার ফাংশনাল কালারগুলো দেখেন, কি যে চমৎকার চমৎকার এই কালেকশন, কি যে এক্সক্লুসিভ এই কোয়ালিটি, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যে ডিজাইনটা ভালো লাগবে প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা কালার আছে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকার নিতে হবে। দেখেন দেবদাস স্টাইলের এই প্রোডাক্টটা যে এত সুন্দর হয়েছে, সেম প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, আড়াই হাত বহরের, পাইপিং করা থাকবে, টার্সেল করা থাকবে, খুবই লাক্সারিয়াস কোয়ালিটিফুল এই বাটিকগুলো। ভাই যেই পরিমাণ গরম পড়ছে, তীব্র গরমের সবচেয়ে বেশি আরাম এবং স্বস্তিদায়ক একটা কোয়ালিটি হচ্ছে এই কোয়ালিটিগুলো। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, যে চমৎকার এই কালেকশন, এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, সালোয়ারটা টাইডে প্রিন্ট করা আছে, স্লিপসের কাপড় আলাদা দেওয়া আছে। দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, মাশাআল্লাহ অনেক বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। হ্যাঁ, যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। কালেকশনের কিন্তু স্টক লিমিটেড অনেক কম, ঠিক আছে, স্টক লিমিটেড কিন্তু অনেক কম। হ্যাঁ, আমি জানি না কারে কোনটা দিতে পারবো, তবে যে আগে অর্ডার করবেন সে আগে আগে নিতে পারবেন। আর এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা তো মাথা নষ্ট করা ডিজাইন, শিবুরি বাটিকের মধ্যে। দেখেন এত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, এত চমৎকার একটা কালেকশন, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন আলহামদুলিল্লাহ। এত চমৎকার এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। মাশাআল্লাহ অসাধারণ একটা কোয়ালিটি, অসাধারণ একটা কোয়ালিটি। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার, দোপাট্টা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত। দেখেন আপনার আপনার মেমত লেখা আছে, দেখেন আপনার এই টোকেনটা কতদিন লেখা আছে, আপনার এই মেমোটার মধ্যে না লেখা আছে চোদ্দশো আর এগারোশো, এটা তুলছেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর পাঁচটা করে কালার সেট করা থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট সেট আকার নিতে হবে।
এত সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, অনেক বেশি চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন কি যে সুন্দর সুন্দর কন্ট্রাস্ট প্রোডাক্ট ম্যাচিং করা এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি। দেখেন ডিজাইনটা দেখলে আপনার মনটা ভরে যাবে, পরানটা জুড়ে যাবে। দেখেন এত সুন্দর কাপড় ফ্যাব্রিক্স কোয়ালিটি মাশাআল্লাহ একেবারে অসাধারণ। হ্যাঁ, এক কথায় অসাধারণ মাস্টারপিস। সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট ম্যাচিং করা। দোপাট্টাটা দেখেন কি যে চমৎকার একটা দোপাট্টা, এক্সট্রিম প্যাটার্নের এই প্রিমিয়াম কোয়ালিটি ফুল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। সপ্তাহের সাতটা দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন সরাসরি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে নিতে পারবেন আপনার পছন্দের সব রঙিন সব কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এলিগেন্ট কোয়ালিটি ফুল কালেকশন। ভাই প্রোডাক্টের লুকটা দেখেন কতটা অথেন্টিক একটা প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি। সালোয়ার প্রিন্ট করা আছে, হ্যাঁ সালোয়ারটা প্রিন্ট করা আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। দেখেন এত সুন্দর প্রোডাক্টগুলো আপনাদের জন্য দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। সুতরাং যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন কালার কন্ট্রাস্ট দেখেন আর ডিজাইনের গেট আপটা দেখেন কতটা এক্সক্লুসিভ টাইপের এই প্রোডাক্ট আপনাদের জন্য দিচ্ছি আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। কিরকম রিজনেবল একটা প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? হাতের নাগালে বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশনগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, দোপাট্টাটা একেবারে পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার জেনুইন কোয়ালিটি ফুল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ সব প্রোডাক্টের সমারোহ পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। খুবই চমৎকার চমৎকার এক্সক্লুসিভ প্যাটার্নের সব প্রোডাক্ট কিন্তু দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য অনেক অনেক রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাই এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন অত্যন্ত চমৎকার সময় সময় উপযোগী যথাযথ মানসম্মত পরিপূর্ণ কোয়ালিটিওয়ালা এই কালেকশনগুলো, হাই ভোল্টেজ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর প্রোডাক্ট ছিল আজকের ভিডিওতে। সুতরাং আমার বোনেরা, আমার ভাইয়েরা এই ধরনের প্রোডাক্ট যদি মিস করেন তাহলে জীবনে অনেক কিছু মিস করে যাবেন, কেননা এইরকম এক্সট্রিম কোয়ালিটির প্রোডাক্ট হাসিব পারফেক্ট ফ্যাশনে ইতিপূর্বে কখনো করতে পারে না, ঠিক আছে? আপনাদের জন্য ব্যতিক্রম একটা প্রোডাক্ট কিন্তু করে দিছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন করে দিছি সিম্পল একটা প্রাইসের মধ্যে। সুতরাং দেরি না করে যত দ্রুত সম্ভব হবে প্রোডাক্ট অর্ডার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবার প্রতি আমার উন্মুক্ত আহ্বান রইল, আমার শোরুমে হান্ড্রেড প্লাস কোয়ালিটি আছে, আপনি সরাসরি এখানে এসে দেখে তারপরে প্রোডাক্টগুলো বাছাই করে করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।